নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং Vastu বিশেষজ্ঞ Barun Adhikary. আমাদের আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা মূলত মিথুন রাশি, মিথুন লগ্ন, অর্থাৎ Gemini সাইনের প্রতিটি মানুষের জন্যই অতি বিশেষ গুরুত্বপূর্ণ হবে। কেন? কারণ একটাই, আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব 9 অক্টোবর 2024 দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন থেকে দ্বাদশভাবে বক্রী হচ্ছেন। কতদিন থাকবেন? 4 ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত। এই সময়টার মধ্যে মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জন্য দেবগুরু বৃহস্পতির বক্রী প্রভাব কতটা কি পজিটিভ এবং নেগেটিভ ফলদায়ক হতে চলেছেন সেই সম্বন্ধে। এই সময়টা আপনাদের জন্য কোন কোন দিক থেকে পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এটাই সবথেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। এখানে দেবগুরু বক্রী অবস্থায় আপনাদের জন্য কতটা কি ফলদায়ক হবেন সেটা তো অবশ্যই আলোচনা করব। তার আগে আপনাদেরকে ছোট্ট করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি কোন গ্রহকে কখন আমরা বক্রী বলবো। দেখুন, গ্রহের দুটি অবস্থান হয়ে থাকে, একটি বক্রী, একটি মার্গী। মার্গী অবস্থায় গ্রহ তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে পারে, তাই তার সঠিক ফলগুলো আমরা পেয়ে থাকি। তবে বক্রী অবস্থায় গ্রহ স্লো হয়ে যায়, গ্রহ তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে অসমর্থ হয়, তাই তার সঠিক ফলগুলো থেকে আমরা কিন্তু অনেক অংশেই বঞ্চিত হয়ে যাই। সেই গ্রহটা যেহেতু তার সঠিক গতি অনুযায়ী গোচর করতে অসমর্থ হয়। শাস্ত্র এটাও বলে, কোনো গ্রহ যখন সূর্য থেকে অনেকটা দূরত্ব মেনটেন করে তখনও কিন্তু সেই গ্রহটা বক্রী হয়ে যায়। অনেকে আবার এটাও মনে করেন যে বক্রী বা রেট্রোগ্রেড অবস্থায় গ্রহ নাকি অপোজিট ডাইরেকশনে ঘুরতে শুরু করে, যার কারণে শাস্ত্রীয় ব্যাখ্যা নেই আর যেটা বাস্তবে সম্ভব নয়। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই হয়, বক্রী বা রেট্রোগ্রেড অবস্থায় গ্রহ যেহেতু স্লো মুভ করে তাই তার এক ঘর আগের ফল কিন্তু প্রদান করতে শুরু করে দেয়। তো এখানে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন থেকে দ্বাদশভাবে যেহেতু ট্রানজিট করছেন, দ্বাদশভাবেই বক্রী হবেন, তো একাদশ ভাবের ফলগুলো আপনাদের প্রাপ্তি হতে শুরু হয়ে যাবে 9 অক্টোবর 2024-এর পরবর্তী সময় থেকে। তো দেবগুরু আপনাদের দ্বাদশ ভাবে বক্রী হচ্ছেন, দেবগুরু আপনাদের সপ্তম ভাবের লর্ড, আপনাদের দশম ভাবের লর্ড। তো যে ফলগুলো আপনাদের প্রাপ্তি হতে পারে, আপনাদের সপ্তম ভাবের লর্ড আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন। সপ্তম ভাব থেকে আমাদের দাম্পত্য জীবনকে বিচার করা হয়, সপ্তম ভাব থেকে আমাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের পার্টনারশিপ, এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। তো এখানে সপ্তম ভাবের লর্ড যেহেতু দ্বাদশ ভাবে অবস্থান করছেন, আর দ্বাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। কারণ দ্বাদশ ভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতি শত্রুর ঘরে অবস্থান করছেন, তারপরে দ্বাদশ ভাবকে দিকভাব বলা হয়। দ্বাদশ ভাব থেকে আমাদের জীবনের অকারণ বাধা বিপত্তি, অকারণ ব্যয়, হসপিটাল, এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়, অকারণ খরচকে বিচার করা হয়। তো এখানে 9 অক্টোবর 2024-এর পরবর্তী সময় থেকে দাম্পত্য সংক্রান্ত যে কোনো কারণে খরচ কিন্তু আপনাদের বাড়বে। আপনাদের মধ্যে ডিফারেন্ট অফ ওপিনিয়ন থাকতে পারে, আপনাদের কিন্তু মানসিকতার দিক থেকে একটু দূরত্ব তৈরি হতে পারে। তো মেন্টালি সেপারেশন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এখানে থাকবে। একই সাথে দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে সিরিয়াস থাকতে হবে। দাম্পত্য জীবনে কিন্তু একটু প্রবলেমের জায়গা নিশ্চিতভাবে তৈরি হবে। একই সাথে সপ্তম ভাব থেকে আমাদের ব্যবসা বাণিজ্যকে বিচার করা হয়। তো ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই করবেন, না হলে কিন্তু প্রবলেম হবে। বিশেষ করে যাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান অত্যন্ত খারাপ আছে, জন্মছকেও দেবগুরু বৃহস্পতি রেট্রোগেট আছেন, তাদের কিন্তু ভালো করে ভাবনা চিন্তা করে তবেই পা ফেলতে হবে, না হলে কিন্তু ব্যবসার দিক থেকে প্রবলেম তৈরি হবে। একই সাথে যারা পার্টনারশিপ করেন আপনাদেরকে চোখ কান তো অবশ্যই খোলা রাখতেই হবে। পার্টনারশিপের দিক থেকেও কিন্তু লসের একটা সম্ভাবনা এখানে দেখাচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো এখানে দাম্পত্য জীবন হোক অথবা ব্যবসা হোক, পার্টনারশিপ হোক, যে কোনো দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে ফেব্রুয়ারি 2025-এর আগে পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবেরও লর্ড। তো দশম ভাব আমাদের কর্মজীবনকে ইন্ডিকেট করে। কর্মজীবনের দিক থেকেও কিন্তু একটু প্রবলেম তৈরি হতে পারে। কাজ পরিবর্তনের একটা চিন্তা ভাবনা আপনাদের মাথায় থাকতে পারে, নিজের কাজ নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। দেবগুরু বৃহস্পতি যেহেতু শত্রুর ঘরে রেট্রোগেট হচ্ছেন, তো কর্মক্ষেত্রে আপনার কাজের খুঁত ধরা হতে পারে, অথবা অকারণেই কিন্তু আপনার শত্রু বাড়তে পারে। আপনার যিনি বস আছেন অথবা আপনার কলিগরা আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা করতে পারে, আপনাকে কিন্তু সর্বসমক্ষে বদনাম করার একটা চেষ্টা তাদের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। তো সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। আর কর্মজীবনের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। দেবগুরু বৃহস্পতি যতদিন আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, দেবগুরু বৃহস্পতি যতদিন রেট্রোগেট আছেন, নতুন কাজের চেষ্টা যারা করছেন, চাকরির সন্ধান যারা করছেন, আপনাদের জন্য কিন্তু এই সময়টা একটু চ্যালেঞ্জিং হবে। তো চেষ্টা আপনাদের একটু বেশি করে করতে হবে, না হলে কিন্তু সফলতা প্রাপ্তির জন্য একটু প্রবলেম রয়েছে।
একই সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসে। দেবগুরু বৃহস্পতি যতই দ্বাদশভাবে অবস্থান করুক, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিকে কিন্তু অমৃত মনে করা হয়। তো দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি যেহেতু আপনাদের ফোর্থ হাউসে পড়ছে, আর ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, এডুকেশনাল প্রাইম হাউস ধরা হয় ফোর্থ হাউসকে। তো এখানে প্রপার্টি সংক্রান্ত যে কোনো দিক থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে সাপোর্ট অবশ্যই করবেন। প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে তার থেকেও মুক্তির পথ অবশ্যই দেখতে পারেন। যে কোনো অপোজিট পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন 9 অক্টোবর 2024-এর পরবর্তী সময় থেকে। তো এখানে 9 অক্টোবর 2024-এর পরবর্তী সময়টা আপনাদের জন্য ভালো থাকবে। এই সময় যদি প্রপার্টি সেল পারচেস করতে চান অথবা ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, তার জন্য কিন্তু ভালো সময় থাকবে। একই সাথে ফোর্থ হাউস থেকে মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষ আপনাদের ভালো থাকবে। আপনার উপরে আপনার মায়ের আশীর্বাদ সবসময় থাকবে। এছাড়া আপনার সাথে আপনার মায়ের বন্ডিংয়ের জায়গাটাও এই সময়টার মধ্যে নিশ্চিতভাবে ভালো থাকতে দেখা যাবে। স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে এই সময়টার মধ্যে অর্থাৎ 9 অক্টোবর 2024-এর পর থেকে ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়টা মাতৃপক্ষ আপনাদের সমস্ত দিক থেকেই ভালো থাকবে, সেটা আশা করা যাচ্ছে। একই সাথে মিথুন রাশির বিদ্যার্থী যারা আছেন আপনাদের জন্যও কিন্তু এই সময়টা বিশেষ ভালো থাকবে। আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধি থাকবে, সঠিক বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। তো এডুকেশনের দিক থেকে কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, অথবা বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্য এই সময়টা ভালো থাকবে। তো ওভারঅল পড়াশোনার জায়গাটা আপনাদের দেবগুরু রেট্রোগেট হয়ে যাওয়ার পরবর্তী সময় থেকে বেশি ভালো থাকবে। একই সাথে দেবগুরুর বক্রী দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়ছে। ষষ্ঠভাবে দেবগুরুর বক্রী দৃষ্টি কিন্তু আপনাদের জন্য পজিটিভ এবং নেগেটিভ দুরকম ফলদায়কই হতে পারেন। কেমন? দেবগুরু আপনাদের ষষ্ঠভাবে বক্রী দৃষ্টি ফেলছেন, আর ষষ্ঠ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ এবং শত্রু এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। তো ষষ্ঠভাবে যেহেতু দেবগুরুর বক্রী দৃষ্টি পড়ছে, এখানে পুরনো শত্রুর হাত থেকে দেবগুরু আপনাদেরকে মুক্তির পথ তো নিশ্চিতভাবে দেখাবেন, তবে নতুন শত্রু কিন্তু অ্যাক্টিভ থাকতে পারে, আপনার কাজে খুঁত হতে পারে, অথবা আপনার পাড়া প্রতিবেশী হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার কলিগ হোক, যে কোনো দিক থেকে আপনার শত্রুতা কিন্তু আপনার সাথে মানুষ যেচে করতে পারে, সেই সম্ভাবনা থাকবে। তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, চোখ কান কিন্তু নিশ্চিতভাবে খোলা রাখবেন। একই সাথে দেবগুরু বৃহস্পতি তাদের জন্য শুভ ফলদায়ক হবেন যারা পুরনো কোনো লোন সংক্রান্ত সমস্যাতে জড়িয়ে আছেন, তার থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে মুক্তির পথ নিশ্চিতভাবে দেখাতে পারেন। কারণ প্রথমেই বলেছি, দেবগুরু বৃহস্পতি যে কোনো অপোজিট পরিস্থিতি থেকে কিন্তু আপনাদেরকে বের করে আনতে পারেন। তো পুরনো লোনের হাত থেকে দেবগুরু আপনাদেরকে মুক্তির পথ যেমন দেখাতে পারেন, নতুন করে লোন যারা নিতে চাইছেন আপনাদের কিন্তু ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে প্রবলেমে জড়াতে পারেন।
একই সাথে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে আপনাদের প্রবলেম আসতে পারে, বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যাতে আপনাদের জড়াতে হতে পারে, বিশেষ করে যাদের সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে অথবা লিভার স্টমাক সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যাতে আপনাদের পড়তে হতে পারে। তো একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে অবস্থান করে বক্রী হচ্ছেন, আর এখানে দৃষ্টি ফেলছেন আপনাদের ষষ্ঠভাবে। তো স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে খরচ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। ওষুধপত্রের পেছনে, ডাক্তারের পেছনে অথবা হসপিটাল নার্সিংহোমের কারণে খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে। তো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, পেটের দিক থেকে সিরিয়াস থাকবেন, না হলে কিন্তু প্রবলেম আপনাদের তৈরি হবে। খরচকে এখানে কন্ট্রোল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে, কারণ দেবগুরু সঞ্চয়ের কারক হয়ে ব্যয়ভাবে অবস্থান করছেন। তো যে কোনো দিক থেকে খরচ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম ভাবে, আর অষ্টম ভাবেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের জন্য খুব বেশি শুভ হবে না, কারণ অষ্টম ভাবও অশুভ হয়। অষ্টম ভাব থেকে আমাদের জীবনে বাধা বিপত্তি আসে, তবে অষ্টম ভাব থেকে কিন্তু ডিপ নলেজকেও বিচার করা হয়, দেবগুরু জ্ঞানের কারক। তো এখানে ডিপ নলেজের জায়গাটা কিন্তু আপনাদের বেটার হতে দেখা যাবে। বিশেষ করে যারা অকাল্ট নলেজ, অকাল্ট সায়েন্স অথবা উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য এই সময়টা ভালো থাকবে। তবে চোট আঘাত লাগতে পারে, যে কোনো দিক থেকে বাধা বিপত্তি কিন্তু আপনাদের বাড়বে। যে কোনো কাজ হতে আপনাদের একটু সময় লাগতে পারে, যে কোনো কাজ আপনাদের ডিলে হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তো একটু ধৈর্য আপনাদের ধরতে হবে। দেবগুরু যতদিন আপনাদের দ্বাদশভাবে বক্রী থাকবেন আর অষ্টম ভাবে দেবগুরুর দৃষ্টি থাকবে। তবে এখানে দেবগুরুর প্রভাব কিন্তু আপনাদের একাদশ ভাবেও পড়বে। একাদশ ভাব থেকে আমাদের জীবনের ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকে বিচার করা হয়, আমাদের জীবনের সাকসেসকে বিচার করা হয়। তো এখানে ফ্লোয়িং অফ মানির জায়গাটা কিন্তু আপনাদের বেটার হতে দেখা যাবে। অর্থ আপনাদের হাতে অবশ্যই আসবে, শুধু সেটাকে সঞ্চয় করার চেষ্টা আপনাদের করতে হবে, না হলে কিন্তু খরচ এখানে বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। তবে অর্থের আগমনও যেহেতু হবে, সেহেতু বিশেষ দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। একই সাথে যে কোনো দিক থেকে আপনাদের কমফোর্ট বাড়বে, লাক্সারিয়াস জীবনের প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ এখানে বাড়তে দেখা যেতে পারে, আর যার কারণে কিন্তু খরচ আপনাদের একটা বাড়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এখানে একাদশভাবে যেহেতু দেবগুরুর প্রভাব থাকবে, তো যে কোনো দিক থেকে সাকসেস তো অবশ্যই আসবে, তবে সেটাতে একটু দেরি আপনাদের হবে, সেটা কিন্তু একটু ডিলে হতে পারে। তো চেষ্টা আপনাদের করে যেতে হবে। তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য দেবগুরুর বীজ মন্ত্র রোজ 108 বার করে জপ করতে পারেন। সেটা কি? ওম গ্রাম গ্রিম গ্রুমসা গুরুবে নমঃ, রোজ 108 বার। একই সাথে হলুদ কোনো খাবার আপনার যারা গুরুজন আছে তাদেরকে খাওয়াতে পারেন, সেটা হলুদ লাড্ডুও হতে পারে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানে শেষ করব। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।